এই অনেক ওই আলু গাছের মধ্যে বসে বসে আমি অনেক কষ্ট করে সাজিয়েছি, বাবা কত সময় লাগে। তাকাই দেখো ববো।
তো বন্ধুরা সকাল থেকে তো অনেক উৎপাত সহ্য করেছি, একটাও ছবি তুলতে দিল না মেয়ে, সাজগোজ করিয়েও। আর দেখো চুড়ি ফুড়ি সব খুলে ফেলে দিয়েছে, ওগুলো পরবে না। তো যাই হোক, এ দেখো আমাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে, ওকে স্কুলে নিয়ে যেতে হবে আমার। ওর বাবা এসেছে, বাবা নিয়ে গেলে হবে না। তো মেয়েটার শরীরটাও ভালো না, সর্দি লেগেছে, তো একটু ওষুধ টষুধ খাইয়ে দিয়ে পাঠাচ্ছি। আর মাথাটা বলছে ব্যথা করছে ব্যথা করছে, মানে সর্দিটার জন্য। তো বাবাকে বললাম একটু প্যারাসিটামল দিয়ে দাও, আর বেরিয়ে যাচ্ছে বারবার। তো দেখো শাড়ি পরিয়েছে, আর এই সাজগোজ করাতে এত সময় লাগে সকাল থেকে সমস্ত কাজকর্ম সেরে। আর এই যে মেয়েকে নিয়ে চলে এসেছিলো ওর বাবা স্কুলে, আমি ফোনটা দিয়ে দিয়েছিলাম, বললাম যে তুমি একটু ভিডিও করে নিয়ে এসো, আমি তো যেতে পারছি না, কেন বাড়িতে প্রচুর কাজ। আর এখানে পতাকা উত্তোলন হয়েছে। আর এত ঝামেলার জন্য আমি বাড়িতে সরস্বতী পুজোটা করতে পারি না। ছেলে যখন ছোটো ছিল তখন করেছি, কিন্তু এখন আর সম্ভব হয়েই উঠছে না। তো প্রত্যেকবার পুজোটা এখানেই হয়, বাইরেই হয়। আর এই যে প্যাকেট দিয়েছে, মিষ্টির প্যাকেট, প্যাকেট নিয়ে এসছে টুনটুনি বাড়িতে। এমনি প্রসাদও দিয়েছিলো, গার্জিয়ানরা গেলেও তাদের জন্যও দেয় প্রসাদ আলাদা, তো সেটা দেখানো হয়নি। আর এখানে করেছিলাম খিচুড়ি, গোবিন্দভোগ চালের খিচুড়ি, মটরশুঁটি ফুলকপি দিয়ে। আর এখানে করছি একটু গরম গরম বেগুনি আর চাকচাক করে আলু ভেজেছিলাম। আর বেশি কিছু করিনি, কেন আমার তো আবার রান্নার ব্যাপার আছে ওবেলা। তো এই খিচুড়ি দিয়ে দিচ্ছি খেতে, ওর বাবা খেয়ে ডিউটি চলে যাবে। সকালবেলা তো বাড়িতে ছিল না, কাটা ডিউটি করেছে কালকে। ওই স্কুলের মেয়েকে নিয়ে যাওয়ার জন্য বলেছিলাম আজকে টানা করো না, একটু মেয়েকে নিয়ে যেও, নাহলে আমার পক্ষে খুবই অসুবিধা। তো এই যে বর বেরিয়ে যাচ্ছে, এখন ডিউটি যাবে। আর তারপরে খাওয়া দাওয়ার পরে বসে গেলাম সবজি কাটতে। এই সবজি টবজি কাটতে অনেক সময় লাগে। আর অন্যদিন আমার মেয়েটা দুটো মটরশুঁটি ছাড়িয়ে দেয়, আজকে একটা মটরশুঁটিও ছাড়িয়ে দেয়নি জানো তো। দু কেজি মটরশুঁটি আমার একা বসে বসে ছাড়াতে হয়েছে। আর এখানে সমস্ত ডাল বাছা থেকে শুরু করে সবজি কাটা, ধোয়া অনেকটাই সময় লাগে। তো এখানে দেখো বেগুন নিয়ে এসে, এমনি বড় বেগুন চারটে বেগুনে এক কেজি হয়েছে। আর নিয়ম হচ্ছে ছটা দেওয়া, পঞ্চমীতে রান্না করে ষষ্ঠীতে খায়। যা কিছু দেবে ছটা, ছটার উপরে তুমি যা পারো তাই দাও, যতটা পারো আর কি, কিন্তু ছটা তোমাকে দিতে হবে। তো ওই জন্য ছোটো ছোটো একদম বেগুন নিয়ে এসেছিলো। আর এই যে শিমগুলো সব ছাড়িয়ে ধুয়ে রাখলাম, সবজিগুলো সব মানে একা হাতে কাটা ধোয়া। আর রান্না করব হচ্ছে কাঠের উনুনে, কেন এত বড় হাঁড়ি না গ্যাসের মধ্যে বসে ফুটতেই চায় না।
তো যাই হোক, এই যে সমস্ত কিছু কেটে বেছে গুছিয়ে নিয়েছি আমি। এবার মশলা করার পালা। আর এই যে ডাল, এবার ডালটা খালি বাছবো, বেছে রাখবো, কারণ ডালটা ভাজতে হয়, ডালের আর কোনো কাজ নেই। আর এখানে দেখো আলু, এবার এই গোল আলুগুলো মানে অনেকটা সাইজে বড়, একটু ছোটো হলে একটু ভালো হতো। তো যাই হোক, অসুবিধা হয়নি, আলুটা আগে দিয়ে দিয়েছিলাম। আর এখানে সব উনুন টুনুন সব পরিষ্কার করে রেখেছি, এখানেই হবে। হাঁড়িতে কাদা টাদা মাখানো রেডি, কিন্তু এবছর একটু দেরি হয়েছে এই কারণে, কেন কাঠ ছিল না, কাঠটা কিনে নিয়ে আসবে তারপরে হবে। আর এই দেখো এই ছোটো বেগুনগুলো, এগুলো একদম শেষে দিয়েছিলাম, প্রথমে দিলে তো গলে যাবে, একদম খুঁজেই পাওয়া যাবে না। আর বেগুন গোটা মানে সবজি যে একদম।